চাকরির পরীক্ষার প্রস্তুতিতে ট্রান্সলেশন বা অনুবাদ অনেকের কাছেই একটা আতঙ্কের মতো, তাই না? কিন্তু কি হয় যদি বলি কয়েকটা সহজ কৌশল জানলেই এই ভয়কে জয় করা সম্ভব? চলুন, আজ আমরা শিক্ষক নিয়োগ পরীক্ষার বিগত বছরের প্রশ্ন থেকে এমন দশটি কমন কিন্তু একটু প্যাঁচানো অনুবাদকে একদম সহজ করে বুঝে নিই। অনেকের কাছেই এই প্রশ্নটার উত্তর হ্যাঁ। মনে হয় যেন বাক্যটা পরিচিত, শব্দগুলোও চেনা, কিন্তু সঠিক উত্তরটা কিছুতেই আসছে না। আসলে অনুবাদ কোনো কঠিন ধাঁধা নয়, এটা পুরোটাই একটা কৌশলের খেলা। আর সেই সঠিক কৌশলটা জানা থাকলে যে কোনো অনুবাদই একদম সহজ হয়ে যায়। অনুবাদের একেবারে গোড়ার কথা হল টেন্স বা কালের সঠিক ব্যবহার। মানে বাক্যের কাজটা ঠিক কোন সময়ে হচ্ছে সেটা ধরতে পারলেই কিন্তু অনুবাদের অর্ধেক কাজ শেষ। চলুন সরাসরি একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝে নিই।
আচ্ছা, এই বাক্যটা একটু খেয়াল করে দেখুন। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এখানে কাজটা, মানে বৃষ্টি হওয়াটা, অতীতে শুরু হয়েছে, মানে সকাল থেকে, আর এখনও কিন্তু চলছে। এই ধরনের বাক্য অনুবাদ করার জন্য একটা বিশেষ টেন্স ব্যবহার করতে হয়। চলুন দেখি সেটা কি।
এই ধরনের বাক্যের জন্য আমাদের দরকার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এর গঠনটা কিন্তু খুবই সোজা। সাবজেক্টের পর হ্যাজ বা হ্যাভ, তারপর একটা বিন, আর তারপর মূল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। যখনই কোনো কাজ অতীতে শুরু হয়ে বর্তমানেও চলছে বোঝায়, তখন এই টেন্স ব্যবহার করতেই হবে। তাই সঠিক উত্তরটা হলো It has been drizzling since morning.
এখন প্রশ্ন আসতে পারে, এখানে সিন্স কেন হলো, ফ্রম বা ফর কেন হলো না? নিয়মটা খুব সহজ। যখন কাজের শুরুর একটা নির্দিষ্ট সময় বা পয়েন্ট অফ টাইম উল্লেখ থাকে, যেমন ধরুন সকাল থেকে, সোমবার থেকে বা দু হাজার উনিশ সাল থেকে, তখন তার আগে সিন্স বসে। আর যদি বলা হতো দুই ঘন্টা ধরে, মানে একটা সময়কাল, তখন ফর বসত। তাহলে দেখলেন তো, আসল ব্যাপারটা হলো টেন্স আর সময়ের সঠিক বোঝাপড়া।
টেন্স তো বুঝলাম, কিন্তু অনুবাদে আরেকটা বড় ফাঁদ আছে, আর সেটা হলো শব্দ ধরে ধরে অনুবাদ করা। অনেক বাংলা বা ইংরেজি বাক্যে এমন কিছু ফ্রেজ বা ইডিয়াম থাকে যেগুলোর আক্ষরিক অনুবাদ করলে পুরো অর্থটাই কিন্তু পাল্টে যায়। এখানে আসল হলো ভাবটা বোঝা। এই যেমন ধরুন এই বাক্যটা, সে অঙ্কে কাঁচা। এখানে কাঁচা শব্দটার আক্ষরিক ইংরেজি কি? র। কিন্তু আমরা যদি বলি He is raw in math, তাহলে কি কথাটা ঠিক শোনায়? চলুন পরের স্লাইডে দেখি। দেখুন, He is raw in math বললে ব্যাপারটা কতটা হাস্যকর শোনাবে, কারণ এখানে কাঁচা বলতে বোঝানো হচ্ছে সে ওই বিষয়ে দক্ষ নয় বা দুর্বল। তাই এর সঠিক ভাবানুবাদ হবে He is weak in mathematics. পরীক্ষাতে কিন্তু প্রায়ই এ ধরনের প্রশ্ন দিয়ে একটু ঘুরিয়ে দেওয়া হয়।
আর এ নিয়মটা কিন্তু শুধু বাংলা প্রবাদের ক্ষেত্রেই নয়, ইংরেজি ইডিয়ামের ক্ষেত্রেও একই রকম। যেমন প্রশ্ন পাঁচে আছে, লেবু কচলালে তেতো হয়। এর ভাবার্থ হল কোনো কিছু নিয়ে বেশি বাড়াবাড়ি করা ভালো না। আবার প্রশ্ন সাতে দেখুন, Came off with Flying Colours, এর মানে হল সফল হওয়া, আক্ষরিক অর্থে রঙিন হয়ে বেরিয়ে আসা নয়। দুই ক্ষেত্রেই কিন্তু আমাদের মূল ভাবটা ধরতে হবে।
সুতরাং এই পর্ব থেকে আমাদের মূল শিক্ষাটা হল, অনুবাদ করার সময় শব্দের পিছনে লুকিয়ে থাকা অর্থ বা ভাবটাকে গুরুত্ব দিতে হবে। শব্দ ধরে এগোলে চলবে না, ভাবার্থ বোঝাটাই আসল। Tense আর ভাবানুবাদ তো গেল, কিন্তু গ্রামারের এমন কিছু ছোট ছোট নিয়ম আছে যেগুলো না জানলে সঠিক উত্তর দেওয়া প্রায় অসম্ভব হয়ে যায়, আর পরীক্ষকরা প্রায় এই খুঁটিনাটি বিষয়গুলো থেকেই প্রশ্ন করেন। চলুন, এমন কিছু নিয়ম দেখে নেওয়া যাক।
যেমন এই প্রশ্নটা, আমরা বিষয়টি আলোচনা করব। আমরা অনেকেই কিন্তু এটা অনুবাদ করতে গিয়ে Discuss অ্যাবাউট ব্যবহার করে ফেলি, আর এখানেই কিন্তু ভুলটা হয়ে যায়। এটা খুবই সাধারণ একটা ভুল।
মনে রাখবেন, Discuss শব্দটার মানেই হল কোনো কিছু সম্পর্কে আলোচনা করা, তাই এরপরে অ্যাবাউট প্রেপোজিশনটা আর দরকার হয় না। ঠিক একইভাবে ডিসক্রাইব, অর্ডার, রিকোয়েস্ট বা টেলের মতো ভার্বগুলোর পরেও কোনো প্রেপোজিশন বসে না। তাই সঠিক উত্তরটা হবে We shall discuss the matter.
আচ্ছা, এবার আর একটা মজার জিনিস দেখুন, I hardly go out after dusk. এখানে হার্ডলি শব্দটা দেখেই অনেকে ভাবেন এর মানে বোধহয় কঠোরভাবে বা কষ্ট করে, কিন্তু গ্রামারে এর অর্থটা একদমই আলাদা। দেখুন, হার্ডলি বা স্ক্যার্সলি এই শব্দগুলো হলো নেগেটিভ অ্যাডভার্ব, মানে এগুলোর অর্থ হল কদাচিৎ বা একদমই না এর মতো। তাই I hardly go out after dusk এর সঠিক বাংলা হবে আমি সন্ধ্যার পরে মোটেই বাইরে যাই না।
আমাদের শেষ উদাহরণটা হল ফ্রেজাল ভার্বের ব্যবহার নিয়ে। বাক্যটি হল, আমি তাকে উপহাস করিনি। আচ্ছা, উপহাস করার ইংরেজি কি হবে? শুধু লাফ? না, এখানে একটা ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। দেখুন, শুধু লাফ মানে হলো হাসা, কিন্তু এর সাথে যখনই অ্যাট প্রেপোজিশনটা যোগ হয়, তখন এটা হয়ে যায় একটা ফ্রেজাল ভার্ব, Laugh অ্যাট, আর এর পুরো অর্থটাই বদলে গিয়ে দাঁড়ায় কাউকে নিয়ে উপহাস করা বা ঠাট্টা করা। তাই সঠিক অনুবাদটি হল I did not laugh at him.
যাওয়ার আগে আরও দুটো খুব গুরুত্বপূর্ণ নিয়ম বলে যাই। প্রশ্ন দুয়ের মতো বাক্যে যেখানে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে করায়, সেখানে Causative Verb যেমন Make বা গেট ব্যবহার হয়। আর প্রশ্ন তিনের মতো অসম্ভব ইচ্ছা বা কল্পনা প্রকাশের জন্য I উইশের পরে পাস্ট টেন্স ব্যবহার করতে হয়, যেমন I wish I had.
তো এত সব আলোচনার পর আমরা অনুবাদের জন্য শেষ পর্যন্ত কোন কৌশলগুলো পেলাম? চলুন, পুরো বিষয়টাকে কয়েকটা সহজ পয়েন্টে এক জায়গায় করে নিই। চাকরির পরীক্ষায় অনুবাদে ভালো করতে হলে এই তিনটি কৌশলই যথেষ্ট। প্রথমত, বাক্যের টেন্স বা সময়কালটা ঠিকভাবে ধরতে হবে। দ্বিতীয়ত, শব্দ ধরে অনুবাদ না করে তার ভেতরের ভাবটা প্রকাশ করতে হবে। আর সবশেষে প্রেপোজিশন, ফ্রেজাল ভার্বের মতো গ্রামারের ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ নিয়মগুলোর দিকে খেয়াল রাখতে হবে।
দেখুন, নিয়মিত চর্চা করলে আর এই কৌশলগুলো যদি মাথায় থাকে, তাহলে অনুবাদ আর ভয়ের কোনো কারণই থাকবে না। বরং পরীক্ষার হলে এটাই হয়ে উঠতে পারে আপনার সবচেয়ে বেশি নম্বর তোলার জায়গা। এখন শুধু দরকার নিয়মিত অনুশীলনের মাধ্যমে এই কৌশলগুলোকে নিজের আয়ত্তে নিয়ে আসা।